সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের এই ভিডিওতে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কিভাবে যে কোনো প্রফেশন থেকে একজন মানুষ ব্যারিস্টার হতে পারবে। আমার হোয়াটসঅ্যাপে বেশ কিছু মেসেজ এসেছে। একজন সরকারি চিকিৎসক আমাকে নক করেছেন যে তিনি এখন ব্যারিস্টার হতে চায়, তিনি কিভাবে ব্যারিস্টার হতে পারবে। এবং গতকালকে আমি একটা মেসেজ পেয়েছি হোয়াটসঅ্যাপে, এক ভদ্রলোক, তিনি বিবিএ পাশ করেছে বাংলাদেশে, তিনিও ব্যারিস্টার হতে চায়। এবং আমার প্রথম ভিডিও দেওয়ার পরে আমার কাজিন আমাকে নক দিয়েছে, সে ঢাকা ইউনিভার্সিটি থেকে বাংলায় পাশ করেছে এবং বাংলাদেশে একটি first class civil service job করছে, সেও ব্যারিস্টার হতে চায়। প্রথমত আমি তাদেরকে নিয়ে কথা বলবো যারা বাংলাদেশে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এবং তাদের যদি 30-40 লক্ষ টাকা খরচ হয়, সেই ক্ষেত্রে তাদের সমস্যা নাই, তারা কিভাবে হবেন। যেহেতু আপনাদের একটা অলরেডি অনার্স আছে, সেহেতু আপনারা জেনারেল 12টা সাবজেক্টের জায়গায় আপনারা তিনটা সাবজেক্ট এক্সেম্পশন পাবেন, পেয়ে নয়টা সাবজেক্টের উপরে আপনি গ্র্যাজুয়েশন করতে পারবেন। এবং এই গ্র্যাজুয়েশনটা বাংলাদেশে থেকে আপনি করতে পারবেন। এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ লন্ডনের ইন্টারন্যাশনাল প্রোগ্রামে যদি আপনারা অ্যাডমিশন নিয়ে থাকেন, তখন আপনারা এই অনার্সটা করে আপনারা যদি 50% মার্ক আপনারা সিকিউর করতে পারেন আপনাদের এই দ্বিতীয় অনার্সটিতে, ব্রিটিশ বা ইংলিশ লয়ের উপরে যে অনার্স, তখন আপনারা বার ট্রেনিং কোর্স করার জন্য ইউকেতে অ্যাপ্লিকেশন করতে হবে। এবং আপনাদের অ্যাপ্লিকেশন যদি ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে আপনাকে অফার দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনারা ইউকে এসে পড়ালেখা করে ব্যারিস্টার হয়ে যেতে পারবেন। এটা একটা ওয়ে। এই ওয়েতে যদি আপনারা ব্যারিস্টার হতে চান, তখন আপনাদের এটা ঠিক একদম ফিক্সড করে বলা যায় না, তবে 30 থেকে 50 লক্ষ টাকার মতো আপনাদের খরচ হয়ে যাবে মিনিমাম। আচ্ছা, আর যাদের একটু অর্থনৈতিকভাবে ঝামেলা আছে, অনেক বেশি টাকা খরচ করে আপনাদের ব্যারিস্টার হওয়া সম্ভব না, বা আপনি খুব অল্প টাকায় একটা ব্যারিস্টার ডিগ্রি আপনি নিতে চাচ্ছেন, তাদের জন্য একটা সহজ পদ্ধতি হচ্ছে এখনও বাংলাদেশে 2 বছর এলএলবিটা আছে, এটা এখনও চাইলে যদি আপনি ভর্তি হয়ে যান, সেই ক্ষেত্রে 2 বছরের কোর্স করতে আপনার সর্বসাকুল্যে 1 লক্ষ টাকারও কম খরচ হবে। পার ইয়ার 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়। আপনি যদি 2 বছরের কোর্স 2 বছরে কমপ্লিট করতে পারেন, সেই ক্ষেত্রে মাত্র 70,000 টাকায় কিন্তু আপনি 2 বছরের পাস কোর্স করে ফেলতে পারছেন। এবং এই 2 বছরের পাস কোর্স করে ফেলার পরেই কিন্তু আপনি অ্যাডভোকেটশিপের জন্য বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে, যদি আপনি পরীক্ষা দিয়ে অ্যাডভোকেট হয়ে যান, তখন কিন্তু আপনার বার ট্রেনিং কোর্স না করে আপনার বার ট্রান্সফার টেস্টের যে ওয়েটা আছে সেটা আপনার জন্য ওপেন হয়ে গেল। তখন আপনি বিটিটি করে ব্যারিস্টার হয়ে যেতে পারেন। এবং আপনি যদি বিটিটি করে ব্যারিস্টার হন, বার ট্রেনিং কোর্সের তুলনায় আপনার প্রায় 90% খরচ কমে যাচ্ছে। এই জায়গায় আপনি যেখানে বার ট্রেনিং কোর্স করে আপনার খরচ হবে 30 থেকে 50 লক্ষ টাকার মতো, এটা ডিপেন্ড করে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়বেন, কোন সিটিতে থাকবেন লন্ডনে আসার পরে। আপনি যদি বার ট্রান্সফার টেস্ট করে ব্যারিস্টার হতে চান, সেখানে মাত্র 8 থেকে 10 লক্ষ টাকা খরচ করে আপনি ব্যারিস্টার হয়ে যেতে পারছেন। আপনি যদি বাংলাদেশে যে 2 বছরের কোর্সটা কাউন্ট করতে চান আপনার টোটাল খরচের সাথে, সেক্ষেত্রেও আপনার দেখা যাচ্ছে অ্যাডিশনালি আরও 1 লক্ষ টাকার কম খরচ হচ্ছে। এবং বিটিটির সবচেয়ে মজার যে বিষয় হচ্ছে, আপনি পুরো পদ্ধতিটা বাংলাদেশে থেকে করতে পারছেন। আপনার ঘরে বসেই কিন্তু অনলাইনে সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন এবং ইভেন আপনি সব পড়ালেখা শেষ করার পরে আপনি যে কল টু the বারে অ্যাটেন্ড করবেন, অর্থাৎ কল টু the বার হচ্ছে সেই ইভেন্ট যেখানে এসে একজনকে ফিজিক্যালি এসে আগে অ্যাটেন্ড করতে হতো এবং ওই ইভেন্টেই আপনাকে ব্যারিস্টার হিসেবে ঘোষণা করার পরে কিন্তু আপনার ডেজিগনেশনে ব্যারিস্টার টাইটেলটা অ্যাড হতো। কিন্তু এখন এই কল টু the বারে অনলাইনে অ্যাটেন্ড করে কিন্তু এখন আপনি ব্যারিস্টার হয়ে যেতে পারছেন। বিটিটি এবং বার ট্রেনিং কোর্সের সাবজেক্টগুলো কিন্তু একদম সেম, অর্থাৎ বার ট্রেনিং কোর্সের যে মডিউলগুলোতে পাশ করে একজন ব্যারিস্টার হবে, সেম মডিউলগুলোতেই কিন্তু একজন বিটিটির স্টুডেন্ট পরীক্ষা দিয়ে তাকে ব্যারিস্টার হতে হবে। তাহলে বিটিটিতে পাশের হার কেন এত কম? একটা স্টুডেন্ট যখন বার ট্রেনিং কোর্সে পড়তে আসে, তখন সে অলরেডি ইউকে ল সম্পর্কে তার একটা বেসিক আইডিয়া হয়ে যায়, কারণ সে একটা ইউকের ইউনিভার্সিটির আন্ডারে সে একটা গ্র্যাজুয়েশন করে এরপরে বার ট্রেনিং কোর্সে আসে এবং তার ইউকের যেই লয়ের যেই জিনিসগুলো, কোর যে এলিমেন্টগুলো আছে, এগুলোর সব আইডিয়া তার এই 4 বছর বা 3 বছরের মধ্যে ডেভেলপ হয়ে যায় এবং যখন বার ট্রেনিং কোর্সে আসে তখন তাদের একটু ইজিলি তারা অল্প সময়ের মধ্যে পাশ করতে পারে। বিটিটি কঠিন হচ্ছে কারণ একটা স্টুডেন্টসের ইউকে লয়ের উপরে কোনো রকম আইডিয়া নাই, সে সরাসরি এসে বার ট্রান্সফার টেস্টে ঢুকে যায়। বিটিটির যে সুবিধাটা সেটা হচ্ছে যে বিটিটিতে যারা পড়বেন তাদের কিন্তু এই ক্লাসের যে চ্যালেঞ্জটা, প্রত্যেকদিন ক্লাসের প্রিপারেশন নিয়ে গিয়ে টিচারদের সামনে পারফর্ম করা, বিভিন্ন কেস রিপ্রেজেন্ট করা, এই জিনিসগুলো কিন্তু বিটিটিতে নাই। সুতরাং এখানে কিন্তু বিটিটির স্টুডেন্টরা একটা হিউজ অ্যাডভান্টেজ পায় এবং বিটিটির স্টুডেন্টদেরকে শুধু পরীক্ষা দিয়ে পাশ করলেই কিন্তু তারা ব্যারিস্টার হয়ে যেতে পারে এবং তাদের লিঙ্কনস ইনের সেশনগুলো যদি তারা কমপ্লিট করতে পারে, ওগুলো তো আর তেমন কিছু না। আমি যখন প্রথম বার ট্রেনিং কোর্সে এসেছিলাম, আমার সিনিয়র যারা, আমার আগে যারা ব্যারিস্টার হয়েছেন, তারা আমাকে বলেছিলেন যে এটার দুটা চ্যালেঞ্জ। একটা হচ্ছে আগে ক্লাসের প্রেশার হ্যান্ডেল করতে হবে এবং ক্লাস যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে খুব ভালোভাবে পড়ালেখা করে সবগুলো সাবজেক্ট পাস করতে হবে। কিন্তু বিটিটির কিন্তু একটা হিউজ অ্যাডভান্টেজ হচ্ছে তাদের এই ক্লাসের প্রেশারটা নাই। ক্লাসে তাদের বিভিন্ন টাস্কের অ্যাটেন্ড করার জন্য তাদের ভালোভাবে প্রিপারেশন নেওয়ার যে একটা মেন্টাল প্রেশার, ওটা তাদের নাই। এটা একটা হিউজ প্রেশার থেকে তারা কিন্তু অটোমেটিক রিলিফ পেয়ে যায়, তাদের যেহেতু একজন অ্যাডভোকেট হিসেবে তারা এই বার কোর্সে ঢুকছেন। সেই ক্ষেত্রে বিটিটির যেই চ্যালেঞ্জ সেটা হচ্ছে সিভিল লিটিগেশন, ক্রিমিনাল লিটিগেশন এবং এথিক্স, এই তিনটা সাবজেক্ট যারা খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে পাশ করতে পারবে, বলে দেওয়া যায় যে তারা ব্যারিস্টার হবে। বাকি যে সাবজেক্টগুলো, এগুলা হয়তো একটু চ্যালেঞ্জ হতে পারে, একবার খারাপ হলেও হতে পারে, কিন্তু সিভিল লিটিগেশন এবং ক্রিমিনাল লিটিগেশন থেকে এই বাকি সাবজেক্টগুলো খুবই সহজ। সিভিল লিটিগেশনে সবচেয়ে বেশি স্টুডেন্টরা ফেল করে থাকে, কারণ সিভিল লিটিগেশনের একটা বিশাল একটা সিলেবাস আপনাকে কমপ্লিট করতে হয়, অনেক বড় একটা সিলেবাস, এটা অনেক এক্সটেন্সিভ একটা প্রিপারেশন নিয়ে সিভিল লিটিগেশনে পরীক্ষা অ্যাটেন্ড করতে হয় এবং সিভিল লিটিগেশনেই সবচেয়ে বেশি স্টুডেন্টরা ফেল করে থাকে। আর অপরদিকে যদি আমি ক্রিমিনাল লিটিগেশন কথা বলে থাকি। ক্রিমিনাল লিটিগেশন হচ্ছে বেশ টেকনিক্যাল। সিভিল লিটিগেশনের মতো এটার সিলেবাস এত বড় না, কিন্তু সিভিল লিটিগেশনের তুলনায় ক্রিমিনাল লিটিগেশন একটু সহজ। ক্রিমিনাল লিটিগেশন হচ্ছে অনেক বেশি বুঝে বুঝে পড়তে হয়, আর সিভিল লিটিগেশন হচ্ছে প্রচুর ইনফরমেশন আপনার মনে রাখতে হবে এবং যদি আপনি অনেক বেশি ইনফরমেশন আপনার মাথায় না রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি পরীক্ষায় গিয়ে বেশ স্ট্রাগল করবেন আপনি। আর থার্ড যে সাবজেক্টটা একটু কঠিন সেটা হচ্ছে এথিক্স। কিন্তু সিভিল লিটিগেশন এবং ক্রিমিনাল লিটিগেশনের সাথে যদি আমি তুলনা করি, সেই তুলনায় এটা কিছু। সবগুলো যারা বিটিটি করে ব্যারিস্টার হবেন তাদের জন্য খুব ভালো একটা পদ্ধতি হতে পারে যে তাদের অ্যাপ্লিকেশন ফর্মটা যখন তারা জমা দিবেন এবং এই অ্যাপ্লিকেশনটা কনসিডার হতে কিন্তু বেশ সময় লাগে, 2 থেকে 6 মাস সময় লাগে, কখনো কখনো তার থেকে বেশিও সময় লাগে। এই সময়টার মধ্যে যদি আপনারা সবগুলো সাবজেক্টের উপর একটা ভালো একটা আইডিয়া নিয়ে নিতে পারেন, বিশেষ করে সিভিল লিটিগেশন, ক্রিমিনাল লিটিগেশন যদি আপনি খুব ভালোভাবে আপনারা পড়ে ফেলতে পারেন, সেটা কিন্তু আপনার কোর্স যখন আপনার শুরু হবে, আপনি যখন পরীক্ষাগুলো দেওয়া শুরু করবেন বা আপনি যখন আপনার কোর্সটা স্টার্ট করবেন, তখন কিন্তু আপনার জন্য পুরো কোর্সটা খুব সহজ হয়ে যাবে। কারণ সবচেয়ে বেশি স্টুডেন্টরা প্রেশারে থাকে এই দুইটা সাবজেক্ট নিয়ে, কারণ এই দুইটা সাবজেক্টের সিলেবাস অনেক বড়, অনেক বেশি technical. Criminal litigation, civil লিটিগেশনের syllabus অনেক বড় এবং যারা কোর্সটা কমপ্লিট করতে পারে না তার মধ্যে 90%ই হচ্ছে সিভিল লিটিগেশন পাস করতে পারে না। এমন অনেক স্টুডেন্টকে আমি চিনি যারা সিভিল লিটিগেশন থার্ড অ্যাটেম্প দিয়ে পাস করতে পারে না, এরপর তাদের কোর্স শেষ হয়ে গিয়েছে, তারা ব্যারিস্টার হতে পারে না। আর সবার শেষে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যদি আপনারা একটা সাবজেক্টে ফেল করে ফেলেন তখন পরবর্তী পদ্ধতি কি? কারণ আমি বেশ কিছু প্রশ্ন পেয়েছি, একটা সাবজেক্টে যদি ফেল করে তখন নেক্সট স্টেপ কি, তাদের কি কি পুরো কোর্সের জন্য ফিস দিতে হবে নাকি সামান্য কিছু ফিস দিলেই হবে? আচ্ছা, এখানে যেই পদ্ধতি সেটা হচ্ছে, যারা বিটিটি করে ব্যারিস্টার হবেন তাদের হচ্ছে বাংলাদেশে ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে পরীক্ষা দিতে হবে। ব্রিটিশ কাউন্সিল আপনাদের পরীক্ষা রিলেটেড সব ধরনের সার্ভিস দিয়ে থাকে বাংলাদেশে এবং তাদেরকে আপনাদের একটা ফিস দিতে হবে এবং আপনি এই দেশে যে বিটিটির আন্ডারে যে আপনি দ্বিতীয়বার পরীক্ষা দিবেন সেটার জন্য আপনার এক্সাম ফিস বা এক্সাম রেজিস্ট্রেশন ফিস যেটাই হোক সেটা দিতে হবে। সেটা 100 পাউন্ডের নিচে, 70 থেকে 80 পাউন্ডের ভিতরে এক্সাম রেজিস্ট্রেশন ফিস দিতে হবে আপনার বিটিটিকে এবং ব্রিটিশ কাউন্সিলকে আপনাদের হল ফিস দিতে হবে খুব সম্ভবত 15 থেকে 20 হাজার টাকার মধ্যে। ভিডিও শেষ করার আগে আমি একটা কথা বলে যাই, এটা হচ্ছে আপনারা সিভিল লিটিগেশন, ক্রিমিনাল লিটিগেশন এবং প্রফেশনাল এথিক্স এই তিনটা সাবজেক্টে আপনি যতক্ষণ পর্যন্ত নিজে কনফিডেন্ট হবেন না যে আপনি 100% প্রিপেয়ার্ড এই পরীক্ষা অ্যাটেন্ড করার জন্য, ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো অ্যাটেম্পট নষ্ট করবেন না। আপনারা যখন মনে হবে যে আপনি সব কিছু পারেন, আপনি 100% প্রিপেয়ার্ড এবং ফুললি কনফিডেন্ট যে আপনি পরীক্ষা অ্যাটেন্ড করলেই পাশ করবেন, ঠিক তখনই আপনি আপনার ফার্স্ট অ্যাটেম্পটে যাবেন। কারণ এখানে মাত্র তিনটা অ্যাটেম্পট, আপনার তিনটা অ্যাটেম্পটের মধ্যে প্রত্যেকটা সাবজেক্ট আপনার পাশ করতে হবে। আপনি যখন কোনো কারণে ফার্স্ট অ্যাটেম্পটে ফেল করে যাবেন তখন থেকেই কিন্তু আপনার মধ্যে একটা ভয় ঢুকে যাবে যে এখন আমার সেকেন্ড অ্যাটেম্পটে আমি যাব, এখন যদি আমি পাশ না করি আমার মাত্র আর একটা অ্যাটেম্প থাকবে। সেই ক্ষেত্রে আপনি আগে সবগুলো সাবজেক্ট পাশ করে ফেলার পরে আপনারা সিভিল লিটিগেশন, ক্রিমিনাল লিটিগেশন এবং প্রফেশনাল এথিক্স খুব ভালোভাবে আপনারা প্রিপারেশন নিন, নিয়ে এবং আপনি যখন সব সলভিং করে ফেলবেন, আপনার পুরো সিলেবাসটা যখন আপনার মাথার মধ্যে থাকবে, আপনি যখন একদম ফুললি প্রিপেয়ার থাকবেন, কনফিডেন্ট থাকবেন যে আমি পরীক্ষা অ্যাটেন্ড করলেই পাশ করব, এবং আপনি যখন সলভিং করবেন বাসায়, তখন যদি আপনার কাছে মনে হয় যে আপনি খুব ইজিলি আপনি সব কিছু মনে করতে পারছেন, প্রত্যেকটা সেকশন আপনি রিলেট করতে পারছেন প্রশ্নের প্রবলেমের সাথে, তখন কিন্তু আপনি নিজেই বুঝে যাবেন যে আপনি এখন ফুললি প্রিপেয়ার্ড পরীক্ষা অ্যাটেন্ড করার জন্য। ঠিক তখনই আপনি আপনার ফার্স্ট অ্যাটেম্পটে যান। কোনো কারণ ছাড়া 50-50 প্রিপারেশন নিয়ে আপনি কখনোই দয়া করে আপনারা কোনো অ্যাটেম্পট আপনারা নষ্ট করবেন না। আপনাদের বার ট্রেনিং কোর্স বা বার ট্রান্সফার টেস্ট নিয়ে কোনো রকম কনফিউশন থাকলে, ব্যারিস্টার হওয়ার পদ্ধতিগত বিষয় নিয়ে কোনো রকম কনফিউশন থাকলে বা কোনো রকম কোয়েরিজ থাকলে কমেন্ট করে জানাবেন। আমি আমার নেক্সট ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে কথা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।